আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। জুন মাসে এশিয়ান ফুটবল মঞ্চের আবারও মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ও সিঙ্গাপুর। প্রতীক্ষিত এই ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ চড়েছে দুই দেশের সমর্থকদের মধ্যে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের বিশেষ ক্রীড়া বিশ্লেষণে। সামনে জুন মাসের গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। ফুটবল প্রেমীদের দৃষ্টি এখন শুধু ওই ম্যাচের দিকেই। চলুন জেনে নেই স্কোয়াড, শক্তি, দুর্বলতা আর প্রত্যাশার খুঁটিনাটি। বাংলাদেশ জাতীয় ফুটবল দল এবার নতুন পরিকল্পনা ও শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামতে যাচ্ছে। কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, এই ম্যাচটি হতে যাচ্ছে তাদের জন্য একটি বড় পরীক্ষা। প্রথমে আসা যাক বাংলাদেশ স্কোয়াডে। কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার অধীনে এবার খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। স্কোয়াডে আগে থেকে Hamza choudhury ছিল, কিন্তু এবার বেশ কিছু চমক দেখা যেতে পারে বাংলাদেশ দলে। কানাডা থেকে shamit shome এবং ইংল্যান্ড থেকে cuba mitchell যোগ দিতে পারেন আসন্ন জুনের সিঙ্গাপুর ম্যাচে। এছাড়াও গুঞ্জন শোনা যাচ্ছে ফাহমিদুল আবার স্কোয়াডে যোগ দিবেন। তাহলে একবার চিন্তা করুন কি পরিমাণ শক্তিশালী মিডফিল্ড নিয়ে বাংলাদেশ নামবে এবং লেফট উইংয়ে ফাহমিদুল, রাইট উইংয়ে রাকিব, সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে যদি আলামিন খেলে তাহলে কি পরিমাণ শক্তিশালী একটা দল হবে বাংলাদেশের। অন্যদিকে সিঙ্গাপুর দলও কিন্তু শক্তিশালী দল, তারাও কিন্তু বসে নেই। তারাও বরাবরই একটি ট্যাকটিক্যাল শক্তিশালী দল। তাদের রক্ষণভাগ ও দ্রুত কাউন্টার অ্যাটাক হতে পারে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। তবে বাংলাদেশের মধ্য মাঠে যদি নিয়ন্ত্রণ রাখা যায় তাহলে ম্যাচের ফলাফল ঘুরে যেতে পারে। বাংলাদেশে যেমন রয়েছে Hamza choudhury, তেমনি তাদের দলেও কিন্তু ইপিএল খেলা একজন প্লেয়ার আছে, পেরি অ্যাঞ্জে। পেরি অ্যাঞ্জে হয়ে যেতে পারে বাংলাদেশের জন্য একটা ভোগান্তির নাম। সেজন্য বাংলাদেশকে একটা গুছালো ফুটবল, ভালো ট্যাকটিক্স এবং মানসম্মত প্লেয়ারদেরকে স্কোয়াডে রেখে এবং দলে রাখতে হবে। গত ভারত ম্যাচে যে সকল ভুল করেছে বাংলাদেশ, সেই সকল ভুল যদি আবার পুনরাবৃত্তি করে হাভিয়ার ক্যাবরেরা, তাহলে এর মাসুল বাংলাদেশকে দিতে হবে, বাংলাদেশ স্কোয়াডকে দিতে হবে এবং বাংলাদেশের সাধারণ জনগণকে দিতে হবে। যদিও হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে অনেক কথা হচ্ছে বর্তমানে সমর্থকদের মাঝখানে, তারপরেও বাফুফে হ্যাভিয়ার ক্যাবরেরাকেই কোচ হিসেবে রেখে দিয়েছে। একবার চিন্তা করুন, প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ার, একজন মেজর লিগ সকার খেলা প্লেয়ার এবং সিরিয়া ডি লেভেলে খেলা প্লেয়ারদেরকে কোচ করছেন এমন একজন লোক যিনি কিনা নিজে কোনোদিন ফুটবল খেলেননি, সে ছিলেন একজন ফুটসালের প্লেয়ার। তারপরেও হ্যাভিয়ার ক্যাবরেরা কোন জাদু বলে বাংলাদেশে এত দীর্ঘমেয়াদী একজন কোচ হয়ে দাঁড়িয়েছেন, তা আসলে অবাক করার মতো একটা বিষয়। এতদিনে সবাই হয়তো বুঝে গেছেন যে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা একজন সিন্ডিকেট মেম্বার। বাংলাদেশে যে সিন্ডিকেটটা চলে সে তারই একটা অংশ। যদিও সে স্পেনের একজন কোচ, স্পেনের একজন নাগরিক হয়েও সে বাংলাদেশের এই কাদার মধ্যে পড়েছে। তো আমাদেরকে এখন এটা মেনে নিয়েই জুনের এই ম্যাচটা দেখতে হবে যে হাভিয়ার ক্যাবরেরা বাংলাদেশের কোচ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা বাংলাদেশের স্কোয়াড নিয়ে একটু ট্যাকটিক্যাল আলোচনা করি।
Hamza choudhury বরাবরের মতোই হোল্ডিং মিডফিল্ডে খেলবেন এবং shamit shome অ্যাটাকিং মিডফিল্ড এবং cuba mitchell অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখা যেতে পারে। এবং যেহেতু ফাহমিদুলকে দলে ডাকা হচ্ছে, ফাহমিদুলকে দেখা যেতে পারে লেফট উইঙ্গে অথবা লেফট ব্যাকে। তো আমি প্রিফার করব ফাহমিদুলকে লেফট উইঙ্গেই রাখার জন্য, যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ভালো ফরওয়ার্ড নেই। এবং রাইট উইংয়ে বরাবরের মতোই রাকিবকে দেখতে চাই, কারণ বর্তমান বাংলাদেশ স্কোয়াডে রাকিবই হচ্ছে একমাত্র প্লেয়ার যে মোটামুটি কোয়ালিটি রাখে। এবং সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে দেখতে চাই হচ্ছে আলামিনকে, যে কিনা পুলিশ এফসির হয়ে খুব ভালো পারফর্ম করেছিল। ইন্ডিয়া ম্যাচে যদি আলামিন দলে থাকতো, হয়তো আমরা ওই ম্যাচটা 2-0 বা 3-0 গোলে জিতে যেতাম। এই ভুলের মাসুলই আমরা দিয়েছি ইন্ডিয়া ম্যাচে। ঠিক এই ভুলগুলোই আমরা সিঙ্গাপুর ম্যাচে দেখতে চাই না। এবং ইন্ডিয়া ম্যাচে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছিল একটি নতুন প্লেয়ার শাকিল আহাদ তপু। অসাধারণ লেফট ব্যাক হিসেবে তিনি খেলেছিলেন। এবং ইন্ডিয়ার বিপক্ষে আমরা ডিফেন্সে অনেক দুর্বল ডিফেন্স নিয়ে খেলেছিলাম। যেমন ধরেন আমরা রাইট ব্যাকে রহমত মিয়াকে খেলিয়েছিলাম। রহমত মিয়া কখনোই রাইট ব্যাকে ভালো প্লেয়ার না, ওই জায়গায় আমরা একজন ভালো রাইট ব্যাক খেলাতে পারি। যেমন ধরেন তারেক কাজী, তারেক কাজীকে আমরা রাইট ব্যাক হিসেবে নিতে পারি। এবং সেন্ট্রাল মিডফিল্ডে আমরা ইয়াসিন খান, মিঠু বা ইসা ফয়সাল, এদেরকে এরকম অনেক ভালো প্লেয়ার আছে যাদেরকে দলে সুযোগ করে দেওয়া হয় না সিন্ডিকেটের কারণে। আমাদের Bangladesh football সিন্ডিকেটের কারণে জর্জরিত, তাই আমরা ভালো প্লেয়ারদেরকে জায়গা করে দিতে পারি। তো সিঙ্গাপুর ম্যাচে যদি এই দুর্বলতা নিয়ে আমরা মাঠে নামি, তাহলে সিঙ্গাপুর আমাদেরকে অনেক ভোগাবে। এবং বাংলাদেশের গোলবারে এক ভরসার নাম হচ্ছে মিতুল মার্মা। মিতুল মার্মা বর্তমানে বাংলাদেশের ১ নম্বর গোলকিপার হিসেবে খেলছেন। যদিও সমর্থকদের দাবি জিকোকে দলে নিতে হবে, তবে আমি মনে করি জিকো এখন টাচই নেই, অনেকদিন ধরে তিনি ফুটবল থেকে দূরে আছেন, বসুন্ধরাতেও তিনি ঠিকমতো চান্স পাচ্ছে না। তো আমি মনে করি মিতুল মারমাই ঠিক আছে। এই তো গেল বাংলাদেশ স্কোয়াডের কথা। এবং বাংলাদেশের একটি শক্তির জায়গা আছে, সেটি হচ্ছে বাংলাদেশ এবার ঘরের মাঠে খেলবে। বাংলাদেশের মূল শক্তি হচ্ছে ঘরের মাঠে খেলা। তাই সমর্থক প্রবল উৎসাহ এবং সাম্প্রতিক সময়ের উৎসাহের জায়গাটা অনেক বেশি এবং তারা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে মাঠে আসবে। এমনকি এখন থেকে গুঞ্জন শোনা যাচ্ছে যে বাংলাদেশের ফুটবল সমর্থকেরা ইউরোপের মতো পতাকা, ব্যানার, তারপর আরো যেসব জিনিস আছে বর্তমানে ইউরোপিয়ান ফুটবলে যা দেখা যায়, বাংলাদেশের সমর্থকেরা এখন থেকেই প্রায় 2 মাস আগে থেকেই প্ল্যানিং করছে যে ওইরকম ভাবে একটা পরিবেশ তৈরি করবে ফুটবলে। তো এই জন্য বাফুফের উচিত সমর্থকদের পর্যাপ্ত পরিমাণ সুবিধা দেওয়া এবং টোটাল জিনিসটা একটা প্ল্যানিংয়ের মধ্যে আনা, যেহেতু বাংলাদেশে বয়ে চলে যাচ্ছে একটা ফুটবলের জোয়ার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রক্ষণ ভাগ মোটামুটি উন্নতি করলেও দুর্বলতা রয়ে গেছে আক্রমণ ভাগে, ধারাবাহিকতা, ফিনিশিং এর অভাব। তো এই জায়গাগুলোকে আমি মনে করি বাংলাদেশের শক্তির জায়গা। বাংলাদেশের ঘরের মাঠে খেলা, বাংলাদেশের দর্শক এবং বাংলাদেশের মিডফিল্ড, যেখানে Hamza choudhury, shamit shome এবং cuba mitchell থাকছেন। এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় শক্তির জায়গা। তো এবার আসি সিঙ্গাপুরের শক্তির জায়গা নিয়ে। সিঙ্গাপুরের সবচেয়ে শক্তির জায়গা হচ্ছে তাদের ফিটনেস এবং ডিসিপ্লিন গেম, কিন্তু তাদের সমস্যা ডিফেন্স লাইনের অভিজ্ঞতার অভাব। তাদের সবচেয়ে বড় শক্তির নাম বললে আমাদের বলতে হবে পেরি এনজে, ইপিএল খেলা একজন প্লেয়ার। বাংলাদেশে যদি থাকে Hamza choudhury, তাদের আছে পেরি এনজে। তো এশিয়ার এই দুটি দল চমক দেখিয়ে ইপিএল খেলা প্লেয়ারদেরকে দলে ভিড়িয়েছে। এটাই হচ্ছে বর্তমানে এশিয়ার সার্থকতা। এশিয়ার ফুটবল অনেক পিছিয়ে থাকলেও বর্তমানে এশিয়ান ফুটবলও এগিয়ে যাচ্ছে আপন গতি। এখন দেখার পালা কে হাসবে শেষ হাসি। লাল সবুজ দল কি পারবে এ লড়াইয়ে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে? জুনের ম্যাচ কি লেখা হবে ইতিহাসের পাতায়? বাংলাদেশ কি পারবে সিঙ্গাপুরের হাসি ছিনিয়ে নিতে? তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের সাথেই থাকবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব নিয়মিত আপনাদের জন্য এরকম আপনাদের সামনে উপস্থাপন করতে। আসসালামু আলাইকুম।